বাংলাদেশের বিরোধী দল, বিরোধী দল বলতে আমি জাতীয় পার্টি বা গৃহপালিত বিরোধী দলের কথা বলি না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামাতে ইসলামী, এই দুইটা দল সম্পর্কে আপনার মূল্যায়ন কি? তারা বর্তমানে বাংলাদেশের অস্তিত্ব রক্ষার্থে, সার্বভৌমত্ব রক্ষার্থে তাদের ভূমিকাটা কি, আমাকে একটু বলবেন?
এই জুলাই মাসে ভারত ঘোষণা দিয়েছে তারা তাদের টেস্ট ট্রানজিট, রেল ট্রানজিট চালু করবে, এবং এই টেস্ট ট্রানজিটটাই হলো আমাদের সার্বভৌমত্বের কফিনে সর্বশেষ পেরেক। এখনো যদি এই দুই দলের প্রধানরা বা ডিফেক্টো প্রধানরা বা কথিত মালিকরা যদি নিজেরা জনগণকে যদি ঘোষণা দিতে ব্যর্থ হয় যে আমরা ভারতীয় আগ্রাসনের সর্বশেষ পর্যায়ে রয়েছি, আমাদেরকে এখন জাতীয় অস্তিত্ব রক্ষায় নতুন মুক্তিযুদ্ধ শুরু করতে হবে, কোনো পলিটিক্স নাই, কোনো ভোট নাই, কোনো কিছু নাই, এইটা যদি না পারে, জাতীয়তাবাদী দল হোক, জামাত হোক, অমুক হোক, তমুক হোক, কিচ্ছু আসে যায় না। আমরা সবাইকে ভারতীয় দালাল হিসেবে গণ্য করব।
তাইলে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশে যারা এই মুহূর্তে বিরোধী দল হিসাবে আমরা ধরি যে এরা বাংলাদেশের বিরোধী দল, জাতীয়তাবাদী দল বা জামাত ইসলামী, আমি কি এক কথায় বলতে পারি যে দুইটা পার্টি সার্বিকভাবে ব্যর্থ হয়েছে একটা বিপ্লব ঘটাতে, একটা আন্দোলনকে একত্র করতে, একটা আন্দোলনের নেতৃত্ব দিতে, একটা বিপ্লবের নেতৃত্ব দিয়ে বাংলাদেশের অস্তিত্ব রক্ষার্থে দুইটা দলই কোন প্রকার ভূমিকা তারা রাখছে না। আমি কি এই কথা ফেয়ারলি বলতে পারি?
আপনি এর থেকেও বেশি বলতে পারেন। আমি মনে করি জনগণ যে সমস্ত আন্দোলন সংগ্রাম কর্মসূচিতে জনগণ সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছে, জনগণ সম্পৃক্ত হয়েছে, প্রতিটা আন্দোলন সংগ্রামকেই মাঝপথে বা মানে এটা কি চূড়ান্ত পর্যায়ে এসে ধ্বংস করে দেওয়া হয়েছে, এবং তারা কোনো পরবর্তী কর্মসূচিহীন লাগাতার একটি কর্মসূচির দিকে না গিয়ে প্রতিটা আন্দোলনকে ধ্বংস করে দিয়েছে ইচ্ছাকৃতভাবে। এখনো যদি সেই রকম অবস্থা তারা গ্রহণ করে, তাহলে স্ট্রেট ওয়ে আমি বলবো তারাও ভারতের স্বার্থে কাজ করছে।
বেগম খালেদা জিয়া মৃত শয্যায়, যে কোনো সময় মারা যাবেন এমন খবর আমি পাচ্ছি অহরহ। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং এই তিনবারের সাবেক প্রধানমন্ত্রী অসুস্থ হয়ে মারা যাচ্ছে, তাকে দেশের বাহিরে কোথাও নিয়ে উন্নত একটা চিকিৎসার ব্যবস্থা করানোর অনুমতি দিচ্ছে না বাংলাদেশের অবৈধ সরকার তথা ভারত দিচ্ছে না। কিন্তু তার দলের মহাসচিব দেশের বাইরে যায়, তার দলের সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ দেশের বাইরে যায়, আব্দুল আউয়াল মিন্টু দেশের বাইরে যায়, সামা ওবায়েদ দেশের বাইরে যায়, ইকবাল টুকু দেশের বাইরে যায়, এবং খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের বাইরে। উনি সামাজিক মিডিয়ায় বিড়বিড় করা ছাড়া ইন্টারন্যাশনালি রিকগনাইজ এমন কোন একটা মিডিয়া নাই যেখানে বসে তারেক জিয়া বলেছে আমার মায়ের প্রতি অবিচার করা হচ্ছে। জামাত এ ব্যাপারে কিছু বলছে না, জামাত বলছে না। যদি তারা বলে, জামাত যদি বলে আমাদের 5 জন 6 জন জাতীয় নেতাকে খুন করা হয়েছে, বিএনপি বিরোধিতা দূরে থাক, একটা প্রতিবাদ পর্যন্ত করেনি। জামাত এ বিষয়ে কোনো কথা বলছে না। টোটাল বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? তারা একটা মিলাদ মাহফিলের ব্যবস্থা করেছে, প্রায় লক্ষের কাছাকাছি লোকজন পল্টন অফিসের সামনে গিয়েছে। মজার কথা বলি, তাদের নপুংসক হিজড়া হারামজাদা সরকারি এবং ভারতীয় দালাল মহাসচিব সবাইকে আবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আপনার মাইক্রোফোন অফ।
এটা একটা ইন্টারেস্টিং বিষয়। মাঝে মধ্যে আমি নিজেই বিভ্রান্ত হই আসলে তারা কি চায়। আপনি দেখেন, বেগম জিয়া আগেই কিন্তু অফার পেয়েছিলেন জেলখানায় যাওয়ার আগে যে আপনাকে ৬০টা সিট দেওয়া হবে, আপনাকে বিরোধী দলের নেত্রী বানানো হবে, আপনি এই সরকারকে মেনে যান, এইভাবে আগান। সেটা কিন্তু বলা হয়েছে যে না, আমরা আন্দোলন সংগ্রাম সবকিছু করব, কিন্তু দলের ভেতর থেকেই কিন্তু একটা পর্যায়ে, আমি তাদের দলের বিষয়ে আমি বলতে চাচ্ছিলাম না, কিন্তু আমি বলতে হচ্ছে, দলের ভেতর থেকেই উপরে নিচে অনেকেই এই জিনিসটাকে এমন পর্যায়ে নিয়ে গেলেন যে তারা নির্বাচনে গেলেন, বেগম জিয়া নির্বাচনে যেতে চাননি, কিন্তু তারা নির্বাচনে গেলেন, গিয়ে ৬টা সিট নিলেন, একটা গেলেন না, কিন্তু তারা কন্টিনিউ করলেন পার্লামেন্টে। তাহলে বেগম জিয়ার ৬০টা আসন আর তাদের ৬টা আসন, এবং তারা বেগম জিয়াকে এই বিএনপির নেতৃত্বের দুর্বলতার কারণে কিন্তু বেগম জিয়াকে জেলখানায় যেতে হলো। বেগম জিয়া কিন্তু নিজে সেফ থাকতে পারতেন, কিন্তু তিনি কিন্তু আপোষ করেন নাই, তিনি বলছেন না, তিনি গেলেন না।
আপনি এক্ষেত্রে কি আমি যদি বলি বেগম জিয়ার এই কথাটাকে এক্সিকিউট করা হয় নাই, এটা তার ছেলের ব্যর্থতা, তার পরিবারের ব্যর্থতা এবং তার দলের ব্যর্থতা, বেগম জিয়ার ব্যর্থতা না।
হুম হুম।
আপনি কার ব্যর্থতা?
না না, বেগম জিয়ার ব্যর্থতা তো না, বেগম জিয়া তো নিজে আপোষহীন অবস্থায় তিনি সংগ্রাম করে গেছেন। বেগম জিয়াকে আমি মনে করি দলের ইন্টারনাল চক্রান্তের কারণে বেগম জিয়াকে জেলখানায় যেতে হয়েছে।
বিএনপির ভেতরের চক্রান্তে বেগম জিয়াকে জেলখানায় যেতে হয়েছে এবং ভারতীয় দালালরা, বিএনপির ভেতরের ভারতীয় দালালরা, সে যে হোক, যে পর্যায়ে হোক, তারা বেগম জিয়াকে জেলখানায় পাঠিয়েছে।
আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত।
তাহলে সরকারের, এই দুর্বল সরকারের এত বড় সাহস নাই, এত বড় যোগ্যতা নাই যে বেগম জিয়াকে জেলখানায় নিতে পারে।